আরেকটি কথা বলেছিলাম একাদশী নিয়ে, বেশি বিশ্লেষণে যাব না, আমি ছোট্ট করে একাদশীর বিষয়ে তিনটি কথা বলবো মাত্র। একটি হচ্ছে একাদশী নিয়ে আমাদের সমাজে বিভ্রান্তি, অনেক বড় বিভ্রান্তি। কিরকম বিভ্রান্তি? আমরা একদল, আমি যেমন নির্জলা পারি না, আমরা একদল আছি নির্জলা থাকি, আর এক দল আছি কিছু ফলমূল সেবা করি, আর এক দল আছি রুটি সাগু ইত্যাদি সেবা করি, এমন ভাবে একাদশী করি। আর একটা দল আছে আমরা একাদশী করি না। এখন এই একাদশী নিয়ে এই চারটির মধ্যেই গন্ডগোল। এখানে শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী যারা গীতা পাঠ করেন, গীতায় একাদশীর কথা আছে নাকি? গীতা বেটে খেলেও পাবেন একাদশীর কথা। ভাগবতে একাদশীর দুইটি পালা আছে মাত্র, একাদশীর নিয়ম পাবেন না। আর অষ্টদশ শাস্ত্র থেকে কোথাও খুঁজে দেখাতে পারবেন, বেদে পুরাণে পাবেন না। পুরাণে নেই তা নয়, আছে। একাদশীর বিষয় বর্ণনা পাবেন পদ্ম পুরাণে আর গর্গ সংহিতায়, আর ব্রহ্মবৈবর্ত পুরাণ হল শ্রীকৃষ্ণের জন্মখণ্ডে পাবেন, আর গর্গ সংহিতায় পাবেন, আর হচ্ছে পদ্ম পুরাণে পাবেন। এই তিনটি জায়গায় তিনটি কথা ছোট্ট করে বলা আছে একাদশীর নিয়মাবলী, একাদশীর মাহাত্ম্য। এই তিনটির একটিও যদি আমরা পালন না করে একাদশী করি, সে ফলই খাক, নির্জলায় থাকুক, আর না খেয়েই থাকুক, আর ভাত খাক, একাদশী কারোই হচ্ছে কিনা সন্দেহ। কেননা আগে বুঝতে হবে একাদশীর সংখ্যা কয়টি। যারা একাদশী করেছেন মায়েরা, মায়েরা এই সব ব্রত আজকাল বেশি করেন, বলেন তো একাদশীর সংখ্যা কয়টি? কয়টি মায়েরা? আপনারা একাদশী করেছেন সবাই, বলেন না কেন? একাদশীর সংখ্যা কয়টি আগে জানতে হবে। এখনো একাদশীর সংখ্যাই জানলাম না, একাদশী করা নিয়ে ব্যস্ত হলে হবে? একাদশীর সংখ্যা কথার মধ্যেই প্রমাণ হচ্ছে একাদশ। একাদশীর সংখ্যা এগারোটি। পাঁচটি কর্ম ইন্দ্রিয়, আর মানব দেহে আছে পাঁচটি জ্ঞান ইন্দ্রিয়। এই হলো দশ। দশের রাজা হচ্ছে এক। এই এগারোটা ইন্দ্রিয় প্রতিদিন দোষী, তাইতে আমি একাই দোষী। এই হলো একাদশী। আমার হাত দোষী, চোখ দোষী, মন দোষী, গুপ্ত ইন্দ্রিয় তো দোষের অভাবই নেই।
এই জন্য আমি দোষী। এই ইন্দ্রিয়গুলোকে, একাদশীর মূল ব্রত কি জানেন? হরিবাসর ব্রত। একে বলা হয় হরিবাসর ব্রত। হরির নিকটে বাস, তাকে বলা হয় হরিবাস। হরির নিকটে বাস করতে হবে। আমার এই একাদশ ইন্দ্রিয়গুলো মাসে দুইবার, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। এক পক্ষের নায়িকা নায়ক হচ্ছেন কৃষ্ণ, আর এক পক্ষের নায়িকা হচ্ছেন রাধারানী। দুইটি পক্ষকে লক্ষ্য করে তারপরে আমাদের মাসে দুই দিন এই একাদশ ইন্দ্রিয়কে কুপথ থেকে সুপথে আনতে হবে। ইন্দ্রিয়গুলো দ্বারা প্রতিনিয়ত এই ব্রত করে আমার গোবিন্দের সঙ্গে বাস করাতে হবে। একটা ইন্দ্রিয় দ্বারা আমি যদি কু কথা বলি, বাজে কথা বলি, তাহলে আমার একাদশ ইন্দ্রিয় নামে মাত্র উপবাস হয়ে যাবে, মূলত একাদশী ব্রত হবে না। কেননা আমি একাদশী রইলাম নির্জলা, কিংবা ফল খেলাম কিংবা রুটি খেলাম, এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে। এবার একাদশী থেকে আমি যদি বলি ও ফল খায় রুটি খায়, ওর একাদশী হয় নাকি? আর হয় তুই ভাত খাই যা, তোর তো একাদশী ওই বই না, সর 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 তুই। শাস্ত্রে বললেন এই যে তুমি এই ইন্দ্রিয় দিয়ে অপরাধ করলে, এটা বাক সংযম। এই ইন্দ্রিয় দ্বারা আজ দিবানিশি কৃষ্ণ গুণগান করতে হবে। ইন্দ্রিয় দ্বারা কাউকে কটাক্ষ করা যাবে না। পরশ্রী কাতরতা, পরনিন্দা, এটা পাপের মধ্যে গণ্য। কেননা আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। তোমার ইন্দ্রিয় থাকবে কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছায়, অথচ তুমি আছো আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছায়। তুমি পরের দোষ গুণ বিচার করছো, কে খেলো কে খেলো না, এই চিন্তা না করে কেউ যদি ভাতও খায়, কেউ যদি রুটিও খায়, কেউ একাদশী যদি নাও করে, তুমি ব্রত করে যদি গোবিন্দের কাছে প্রার্থনা করতে, গোবিন্দ আমার সৌভাগ্য হয়েছে তোমার কৃপায় ব্রত করার চেষ্টা করছি, যে করতে পারে না কৃপা করে তাকে শক্তি দাও করার, তাকে তুমি কৃপা করে তোমার ভজনের অধিকার দান করো। এটা কি হতো? মানব প্রেম হতো নাকি? হ্যাঁ, তুমি অর্থাৎ নিজের বিনিময়ে তুমি পরকে ভজন পথে আনার জন্য গোবিন্দের কাছে প্রার্থনা করছো, এটাই হচ্ছে মানব প্রেম। আর মহাজন বললেন এই মানব প্রেমকে বলা হয় জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ ঈশ্বর। জীবের প্রতি তোমার হিংসা নিন্দা, প্রেম নেই, ভালোবাসা নেই, তুমি কি করে ভাবলে তুমি না খেয়ে থাকলে ভগবান তোমার ডাক শুনবে? থালা ভরে ভোগ লাগিয়ে তুমি ভগবানকে দিলে, আর দরজা বন্ধ করে নিজে খেয়ে স্বাস্থ্য ভালো করলে, আর এটা নামই সাধনা না। ওই ভোগের বাটা বের করে আনো, দেখো বাড়ির পাশে কেউ অনাহারে আছে কিনা, কৃষ্ণ ভক্তি প্রেম তাকে দান করো, ওই ভোগের প্রসাদ তাকে দাও। সে যদি অভক্ত হয়, তোমার শত্রুও হয়, তবুও একটু তাকে দাও। ক্ষুধার্ত মানুষ ওই ভোগের প্রসাদ খেয়ে দুটি কাজ হবে তোমার। একটি কাজ হবে কি, তার ক্ষুধা নিবারণ হবে, আরেকটি লাভ হবে তোমার মাধ্যমে সে কৃষ্ণ প্রসাদ পেল। এই প্রসাদ খেতে খেতে ওই শত্রু আর শত্রু থাকবে না, কৃষ্ণ প্রসাদের গুণে তার ভিতরেও একদিন পরম ভক্তি জাগ্রত হতে পারে, সে তোমার আগেও একদিন গোবিন্দ চরণ পেতে পারে।
এই জন্য মহাজন বলেছে গৌরীলীলায়, হয়েছেন হবেন যত মহাপ্রভুর দাস, সকলেরই চরণ বন্দী দঞ্চে তিন ঘাস। যে হয়েছে তাকেও প্রণাম করো, আর যে ভক্ত হয়নি তাকে ঘৃণা করবে না। পৃথিবীতে ঘৃণার অর্ঘ কিছু নেই, কিচ্ছু নেই। ঘৃণা ভালো নয়, ঘৃণা, হিংসা, নিন্দা এগুলো মানুষের ভিতর থেকে বিসর্জন দিতে হবে। কেননা কাম, ক্রোধ, লোভ, মোহ, মাদ, মাৎসর্য ছয়টি রিপুর গতি যদি পরিবর্তন করতে না পারি তাহলে কাজ হবে না। এই জন্য আমরা কি করি? নিন্দা করি। এই নিন্দা বন্দনা নিয়ে হবে না। এক। দ্বিতীয়ত একাদশীর ব্রতের নিয়ম কি? নিয়ম আগের দিন, সূক্ষ্ম নিয়ম বলে যাই, আগের দিন একবার হবিষ্যন্ন আতবর্ণ ঘি মিশ্রিত সন্দক লবণ দিয়ে সেবার বিধান শাস্ত্রে আছে, একবার আগের দিন। এবার সারা রাত্রি সেদিন জাগরণ করতে হয়। জাগরণ না করলেও কুশ পেতে সুখের বিছনা ত্যাগ করে মাটিতে শয়নে যেতে হয়। কেননা সুখের বিছনায় আমরা থাকতে গিয়ে আমাদের কাম কামনার দোষে যদি আমাদের কোনো ইন্দ্রিয় ক্ষতি করে তাহলে আমার একাদশ ইন্দ্রিয় জয় হলো না। এই জন্য সুখের নিদ্রা ত্যাগ করতে হবে। আর যারা কামকে জয় করতে পেরেছে তারা উভয় একত্রিত থাকলে কোনো দোষ নেই, আর যারা জয় করতে পারেনি তাদেরকে একত্রিত থাকা সেদিন ঠিক হবে না। কেননা মদন বেটা খুব একটা ভালো না, কষ্ট কথা। এই জন্য কুশশয্যায় যেতে হবে শয়নে। তারপরে উঠে সকালে প্রাতঃ স্নান করে ব্রহ্ম মুহূর্তে সরদেবতাকে ঘর প্রতিষ্ঠা করে, কিংবা ঘরে ঠাকুরের ঘর থাকলে সেখানে ছয় দেবতাকে পূজা দিতে হবে। সংকল্প করতে হবে আমার একাদশী ব্রত যেন সঠিক হয়। সংকল্প করে সেখানে অন্ন রাখতে হবে। অনেকে বলে একাদশীতে অন্ন দিয়ে অন্ন রাখা নিষেধ, এগুলো তো মন গড়া কথা। আমরা গোবিন্দকেও আজকাল অপরাধ নেবেন না একাদশী করাই। এখানে একটা কারণ আছে যে আমি একাদশী করি, গোবিন্দকে অন্ন ভোগ দিলে প্রসাদটা কি করব, হ্যাঁ এই জন্য আমিও দিলাম। কিন্তু মূলত একাদশী ভগবানের না, একাদশী জীবের। আমরা আজকাল কত বড় ভক্ত হয়ে গেছি, কালের স্রোতে বাধ্যগত ভক্তের মান রাখতে গিয়ে এখন আমাদেরও আইনের বাইরে কিছু কিছু মন রক্ষার জন্য করতে হয়। ভগবানরে পর্যন্ত জীবের মধ্যে ফেলাইছি, ভগবানরে পর্যন্ত আমরা একাদশী করাই। করবি না একাদশী কর, ভগবানরে আমরা আজকাল একাদশী করাই এমন অবস্থা করাই দিতেছি, এটা নিয়ম নয়। ভগবানকে নিত্য ভোগ দিতে হবে বিগ্রহ থাকলে। তুমি একাদশী আছো, তুমি নিবে না, তোমার জন্য ফল ভোগ দাও এক। আর তোমার তো একাদশী ফল ভোগ কিসের, তুমি তো নির্জলাই কাটাবে, সেটা উত্তম। আর দ্বিতীয়ত যে একাদশী করে না ভোগের প্রসাদ তাকে দাও। যদি এমনও কেউ না থাকে ওই প্রসাদ গঙ্গায় দাও, জলে দিলে তার মধ্যে মৎস্য আছে, তারা গোবিন্দ প্রসাদ খেয়ে তোমার জন্য আশীর্বাদ প্রার্থনা করবে, তারাও ধন্য হয়ে যাবে। কিন্তু গোবিন্দকে একাদশী করানোর নিয়ম নেই, আজকাল হচ্ছে তাই। গেল একটা। দ্বিতীয়ত এবার সংকল্প করে তারপরে আপনি একবার একাদশীর দিন নির্জলা পারলে ভালো, নির্জলা যদি না পারেন তাহলে একবার ফল আহার। কিভাবে ফল আহার করবেন? আপনার পেটে যতটা সয় ততটা নয়, তাকে চার ভাগ করতে হবে, না হলে দুই ভাগ করতে হবে। অর্থাৎ ধরুন এক কেজি ফল আপনি খেলে ক্ষুধা মিটবে, আপনাকে হাফ কেজি বাদ দিতে হবে। চার ভাগ হলে এক পোয়া, অনুকল্প মাপ আছে তার। ওটা না হলে দুই ভাগ করে হাফ কেজি বাদ দিয়ে অর্ধেক ক্ষুধা যাতে থাকে কোনো রকম পরিমাণে সেবা নেবেন। আর যারা নির্জলা থাকবেন তাদের অসুখ বিসুখের হাত থেকে রক্ষার জন্য ওষুধ সেবনে কোনো অপরাধ নেই, কেননা আগে দেহ তারপরে ভজন। তোমার দেহ যদি ঠিক না থাকে ভজন তুমি করবে কি দিয়ে? এই জন্য ওষুধ সেবা করতে পারো। যদি প্রাণ চলে যায় ব্রত করতে গিয়ে, ব্রতের কলঙ্ক হবে, সেই কলঙ্ক রক্ষার জন্য নির্জলা আছো, তৃষ্ণায় জীবন চলে যাচ্ছে, দুবলা ঘাস, তিনটি কুশের দুবলা ঘাস জলে চুবিয়ে একটু জল হাতে নিয়ে গলায় দেবে, ওই জলটা যাতে পেটের নিচে না যায়, গলা পর্যন্ত গিয়ে যেন তোমার নালটা আবার সজাগ হয়, যাতে তুমি মৃত্যুবরণ না করো, এমন বিধান আছে। এবার এক ভাগ সেবা করলেন, তারপর আবার রাত্রি জাগরণ করতে হয়। রাত্রি জাগরণের পরবর্তীতে পরের দিন একাদশী আপনার হলো কি হলো না, একাদশ ইন্দ্রিয় জয় হলো কি হলো না, একাদশীর তেমন কোনো পুণ্য নেই, এক কথায় নিষ্ফলা। একাদশীর কেমন হলো, কি একাদশী আপনি করলেন তার প্রমাণ পাওয়া যাবে পালনের দিন। আপনার ইন্দ্রিয় যদি জয়ী হয়ে থাকে এই ব্রত পালন করে, পালনের দিন আপনার ভাগ্যে গোবিন্দ দর্শন হবে। কেননা ইন্দ্রিয় যার জয় হয়ে যায় সেই তো গোবিন্দ পায়। অক্রূর মহারাজ কংসের মতো দুরাচারের কাছে থেকে একাদশী ব্রত করে সে পরের দিন বৃন্দাবনে যাওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। ভাগবতের দশম স্কন্ধ পড়ে দেখবেন, বৃন্দাবনে গিয়ে তিনি গোবিন্দ দর্শন করেছিল। আর আমি একাদশী করে আমার ঝগড়া লাইগে যায়, আমার একাদশী করে ঝগড়া লাইগে যায়। এই যে ঝগড়া ঝাঁটির ঠেলা ঠেলির একাদশী, আমি মনে করি না করাই ভালো। আর যারা করবেন সাবধান, ব্রত করবেন, ধর্ম করবেন, অল্প করুন। দ্বিধাতু সমন্বয় প্রত্যয় ধর্ম, যেটুকু করবেন সেটুকু যেন ভালো, অল্প ভালো, সেটুকুর মধ্যে যেন কোনো দোষ না থাকে, কোনো দোষ কোনো কলুষতা না থাকে, অল্প করুন। এবার আসুন, বিকল্প ব্যবস্থা আছে। তাহলে এই ব্রতের থেকে আমাদের উপায়, আপনার হয়ে এই ব্রতের উদ্দেশ্যে আপনি দান করতে পারেন। কোনো মন্দিরে কিংবা কোনো একাদশীতে কোনো ব্যক্তি আছে, সেখানে আপনি দান করুন, সেই পালনের ভোগ পালন যথাসময়ে গোবিন্দের উদ্দেশ্যে দিয়ে সেই প্রসাদ সেবা করুন, পাঁচজনকে দান করুন একাদশী, তাতেও আপনি কিছুটা পুণ্য পাবেন। আর আস্তে আস্তে আপনি কি করবেন, একাদশী থাকার অভ্যাস করবেন। এবার রুটির প্রথাটা শাস্ত্রে নেই, এটা সত্য, কিন্তু এটা মহাজনরা দিয়েছে। কেননা কিছু আছে লোকাচার, কুলাচার, কিছু আছে দেশাচার, স্থানকাল পাত্র বিশেষ। আগেকার গুরুজনরা এগুলো কেন দিয়েছেন? সরাসরি কলিতে আছে অন্নগত প্রাণ, জনিগত মন আর স্বল্প আয়ু। এই অন্নগত প্রাণ, অন্ন না খেলে কলির জীবের প্রাণ বাঁচে না। ডাইরেক্ট এই জীবকে সরাসরি উপবাসে রাখতে গেলে ও সহজে না খেয়ে থাকতে পারবে না, ও ব্রত করবে না। তাই ওকে কৌশলের দ্বারা, ব্রতের করানোর একটা কৌশল, ঠিক আছে তুই অন্নটা না খেয়ে কিছু খা, আস্তে আস্তে একটু ফল খা, একটু রুটি খা, তবু একাদশীর অভ্যাস কর। ও দেখবে না আমি তো ভাত ছাড়া রুটি খেয়ে থাকতেই পারি। কয়েকদিন কিছু রুটি খেয়ে রইলো, তারপরে চিন্তা করলো কি দেখি রুটি ছাড়াও থাকা যায় কিনা, ফল খেয়ে থাকি। এবার দেখলো না রুটি ছাড়া ভাত ছাড়া ফল খেয়েও থাকতে পারি, কিছুদিন রইলো। তারপরে দেখলেন না আজকে আমি না খেয়ে দেখি। একদিন দেখলেন না খেয়ে থেকে দেখলেন আমি না খেয়েও থাকতে পারি। এমন ভাবেই তো বাবা লোকনাথ ভক্ত হরিদাস সাধনা করেছিলেন। অবশেষে তুলসী পাতা তাও পরিত্যাগ করে বাতাস আহার করে অবশেষে তারা সিদ্ধি লাভ করেছিলেন। মানুষকে পথে আনার জন্য মহাজনরা এই লাইনগুলো করে রেখেছে। এবার একজন যদি পারে উপবাস নির্জলা থাকতে ভালো, আর একজন যদি না পারে সে ফল টল খেয়ে যদি একটু করে করুক, তাতে কোনো অসুবিধা নেই, তবু আস্তে আস্তে করুক। আমার কাছে মোট কথা আমাদের ইন্দ্রিয়গুলো যেন ঠিক থাকে, আর ঘরের দরজা গেল বন্ধ থাকে, দ্বারগুলো যেন বন্ধ থাকে। দ্বার খোলা রেখে কেউ ভজন করবেন না, খবরদার। কেননা ওই যে আর একটা গানে আছে, অমন পাগলা রে আগলা রইল তোর ঘরের দরজা, ও তোর মাল কোঠার মাল নিল করে। ঘরের দরজা নবদ্বার বন্ধ করে যে যেটুক পারবেন ভজন করবেন, সেই ভজনের দ্বারা আমরা যেন প্রত্যেকে আমাদের মানব জনমটাকে গোবিন্দের শ্রীপাদ পদ্মে পৌঁছাতে পারি, সেই জায়গাতেই আপনাদের সকলের দেহটা স্থান লাভ করুক। সকলের ভাগ্যে গোবিন্দের কৃপা হোক, গুরু কৃপা লাভ হোক, এই বাসনা রেখে সকলের আত্মচৈতন্য জাগ্রত হবে। একদিন সবাই আমরা অমৃতের সন্তান গোবিন্দ থেকে এসেছি, সেই গোবিন্দের সঙ্গে আমরা আবার গিয়ে মিলিত হব, এই বাসনা রেখে আজকের এই আলোচনা ভাগবত অধিবেশন এখানে ইতিঅত্র ব্যাস বিশ্রাম ঘোষণা করছি। সেই সঙ্গে মনিনাঞ্চ মতিভ্রম, মনীষীদেরও ভুল ত্রুটি থাকে, আমারও হাজারো ভুল রয়েছে, কোনো সন্দেহ নেই। এই ভুলের মধ্যে দু চারটি যদি কথা, বেশি নয়, কথার মতো কথা একটাও যদি কারো হৃদয়ে ভালো লাগে, ওই একটি কথাকে হৃদয়ে ধারণ করে একের কৃপা পাবার আশায় আপনার জীবনের যা যাত্রা পরিবর্তন হোক, আপনার দেহটা ভক্তি পথে চলুক, এটাই প্রার্থনা রাখছি আপনাদের জন্য। আর আমার ভুলের জন্য বাকিটুকু ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই উৎসবটি আপনারা সবাই মিলে নিজের মনে করে এই উৎসবকে সুন্দরভাবে পরিচালনার জন্য আপনারা পাশে থাকবেন, যে যেভাবে পারবেন। এই বাসনা রেখে আমার গোস্বামী সেবা সংঘের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জয় গুরু, জয় গৌর হরিবল, মঙ্গল হোক বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি বল।